আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সকলে আশা করি ভালো আছেন। নতুন একটা ব্র্যান্ড new_furniture সেট নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছে furniture.com থেকে। চলুন দেখে নিই বেডরুম সেটটির সাথে কি আছে। একটি 6 feet by 7 feet full box খাট, খাটের সাথে একটি সাইড টেবিল এবং একটি dressing_table, একটি dressing_table টুল, একটা ওয়ার্ডরোব এবং একটা সুন্দর তিনপাল্লা almirah। চলুন বিস্তারিত চলে যায়। যদি আমরা আলমারিটা দেখাই, আলমারিটা কিভাবে কাজ করা হয়েছে, সম্পূর্ণ গোল্ডেনের উপরে, সলিডের উপরে গ্লাসের মাধ্যমে কাজ করা হয়েছে এবং এদিকে পাচ্ছেন সুইট ভেলভেটের কাপড়ের উপরে কাজ করা হয়েছে। এবং ভিতরে যদি আপনি একটু দেখেন, ভিতরে কিন্তু বাইরে এবং ভিতরে কিন্তু সেম ভাবে ফিনিশিং দেওয়া হয়েছে। এবং এদিকে যদি দেখেন, এখানে কোট হ্যাঙ্গার আছে, সেফটি হিসাবে আপনি একটা ড্রয়ার পাচ্ছেন। এখানে ভিতরে এবং বাহিরে আমাদের কিন্তু প্রত্যেকটা কালার ফিনিশিং সুন্দরভাবে কালার ফিনিশিং দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে। দেখেন কিভাবে কাজ করা। এবং এদিকে রয়েছে একটি 6 feet by 7 feet full box খাট। খাটটা যদি আপনারা একটু মনোযোগ দেন, হেক সাইড এবং লেগ সাইড সম্পূর্ণভাবে কিন্তু সেম ডিজাইনের মাধ্যমে কাজ করা হয়েছে এবং এটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্স। দেখেন সম্পূর্ণ ফুল বক্সের মাধ্যমে গ্লাস এবং আপনার ভেলভেট কাপড় দ্বারা কাজ করা হয়েছে। এবং এটার সাথে কিন্তু ম্যাচিং করে একটি খুব সুন্দর মডেলের একটি সাইড টেবিল দেওয়া আছে এবং কালার ফিনিশিংগুলো দেখেন গোল্ডেনের উপরে আপনি যে যে কোনো কালার চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন furniture.com থেকে। এদিকে কিন্তু সম্পূর্ণ মিরর, রাইটিং মিরর একটি dressing_table রয়েছে। এখান দিয়ে আপনি সাজুগুজু জিনিসপত্র রাখলে দেখতে পারবেন। এবং এখানে সেফটি হিসেবে ড্রয়ার ব্যবহার করা হয়েছে। এদিকেও আপনারা কিন্তু সম্পূর্ণ টাচ সিস্টেম, সম্পূর্ণ টাচ সিস্টেম মিরর। এটা আপনার 3 থেকে 4টা কালার চেঞ্জ হবে গ্লাস টাচের মাধ্যমে। টাচের মাধ্যমে আপনি যে কোনো কালার চেঞ্জ করতে পারবেন। এবং এই পাশে কিন্তু সুন্দর আকর্ষণীয় একটি খুব সুন্দর আপনার সাইড ড্রয়ার ওয়ার্ডরোব রয়েছে। ওয়ার্ডরোবটা যদি দেখেন আপনারা, ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণ স্পেস রয়েছে। এবং আমাদের প্রোডাক্টসগুলো কালার ফিনিশিং যদি আপনি দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ লেকার পলিশ করা। কেউ চাইলে এটা আপনি যে কোনো কালার কাস্টমাইজ এবং যে কোনো কাপড়ে কাস্টমাইজ করে নিতে পারবেন furniture.com থেকে। সো যারা যারা ফার্নিচার কিনতে আগ্রহী তারা এখনই যোগাযোগ করুন furniture.com official Facebook page, YouTube অথবা সরাসরি আমাদের ফ্যাক্টরি এবং আমাদের ডিসপ্লে সেন্টার ভিজিট করে আপনি প্রোডাক্টসটি অর্ডার করতে পারেন। আমাদের ঠিকানা unique bus stand, Jamgora fantasy kingdom park সংলগ্ন আশুলিয়া, সাভার, ঢাকা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।